সেখানে নিজে গীতা পাঠ করেছি। তার একটি লাইন আমি বলি, মা তমক্ষরং পরমং বেদিতব্যং তমশীলতাধ্যায়ং যদা যদা হি ধর্মস্য গ্লানি শ্রী ভারতে ভারতী নম নমস্তস্যৈ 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 অং নমো নমো নমো।
Aporuptv online.
সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু নয়, আমরা সবাই বাংলাদেশে। এই স্লোগানটা এবার আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের মুখের বাণী উনি উক্তি দিয়েছেন। ধলার কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবার এমন একটি দিনক্ষণ আমাদের সামনে এসেছে। গত বছর যে এই শারদীয় দুর্গাপুজো হয়েছে, আমরা খুব তাড়াহুড়োর ভিতরে আমরা ওখানে বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু আমরা এইভাবে সাজিয়ে গুছিয়ে প্রোগ্রামটা করতে পারিনি, কারণ গত বছর প্রেক্ষাপট ভিন্ন ছিল। কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। মহানগর বিএনপি ইতিমধ্যে 47টি ওয়ার্ড এবং 15টি থানা ডেকে আমাদেরকে মিটিং করেছে। সেই প্রস্তুতি মিটিংয়ে আমিও ছিলাম। আমি ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির সদস্য সচিব হিসাবে শুধু বলবো না, আমি সারা বাংলাদেশে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব বাণী দিয়েছেন এবং উনি বলে দিয়েছেন যে প্রত্যেকটি পূজা মণ্ডপে গিয়ে তোমরা নিজের অবস্থান করবে, শৃঙ্খলা বাহিনীর সাথে থাকবে এবং ওই পূজা শেষ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না। এই কারণে আমার ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন নিয়ে আমরা ছোটপুল যে পূজা মণ্ডপ, আমাদের ২৭ নম্বরে একটি মাত্র পূজা মণ্ডপ, ওখানে আমরা পরিদর্শনে গিয়েছি। ওখানে আমরা কমিটির পূজা মণ্ডপের যারা দায়িত্বে আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক সহ অপর অপর যারা আছেন তাদের সাথে আমরা মত বিনিময় সভা করেছি এবং ওখানে আমরা একটা আজকে সন্ধ্যায় একটা অনুদান আমরা ওখানে দেব। ওনারা অত্যন্ত খুশি হয়েছে। আর আমার ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ডে শুধু একটাই মাত্র পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এটা শেষ না হওয়া পর্যন্ত ওখানে সবাইকে নিয়ে পাহারা দেব, আইন শৃঙ্খলা বাহিনীর পাশে থাকব। তবে আমরা পূজা মণ্ডপের ভিতরে কেউ ঢুকবো না, কারণ ওখানে সিসি আমরা বলে এসেছি যে আপনারা সর্বোচ্চ সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করবেন এবং আমরা পাহারাদার থাকব। আমরা আপনাদের পূজা সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে হয় এই সহযোগিতা করব।
আপনি বলছেন ২৮ তারিখ থেকে ২ তারিখ আপনারা থাকবেন?
থাকবো।
মানে বিসর্জন না দিয়ে তো?
জি জি জি, বিসর্জন না দেওয়া পর্যন্ত এবং প্রয়োজনে ওই বিসর্জন যেখানে দিতে যায় সাগরের পাড়ে, সেখানেও আমরা ইনশাল্লাহ থাকবো। ভিন্ন কথা, এটা যারা বলে তাদের ব্যক্তিগত মতামত। আমি দেখেছি যখন যে সরকার ক্ষমতায় আসে এই পূজা মণ্ডপে তারা ওইভাবে গিয়ে তাদের দায়িত্ব পালন করে। কিন্তু এবছর আমি আপনাকে আগেও বলে দিয়েছি, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব অলরেডি ঘোষণা দিয়েছেন যে এদের পাশে থাকতে হবে, কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদাভেদ করে এখানে কোনো লাভ হবে না। আমাদের সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা যদি ইনশাল্লাহ এইভাবে ভালো কাজ করি, এই পূজা মণ্ডপ শুধু নয়, প্রতিটা গোত্রের লোক একেবারে ধর্ম বর্ণ নির্বিশেষে ধানের শীষ মার্কায় বিপুলভাবে ভোট দেবে, এটা আমাদের সাথে আলাপ করেছে, আমাদের সাথে ব্যক্ত করেছে তাদের মনের কথাগুলি। পড়েছি, আমার এলাকার স্কুলের নাম ছিল মালিখালী মাধ্যমিক বিদ্যালয়। এখানে আমার এলাকায় এখনও মুসলমানদের চাইতে হিন্দু অনেক বেশি। সেখানে গিয়েছি, সারা রাত ওখানে আমরা পূজা মণ্ডপ পাহারা দিয়েছি, যাত্রা গানের গিয়েছি, কত আনন্দ ছিল। সেই পরিবেশটা তো আর এখন পাচ্ছি না।
যেমন দোলনা।
হ্যাঁ, তো আমি অনেক কিছুতে গিয়েছি, গ্রামের সেই স্মৃতি মনে পড়লে এটা স্মৃতি বিচরণ করতে গেলে অনেক খারাপ লাগে, কারণ ওইটা আর জীবনে দেখবো কিনা জানি না। তবে ওই স্মৃতি মনে পড়লে খুব কষ্ট লাগে, খারাপ লাগে। তবে আমি যে এলাকায় বসবাস করছি ওখানে আমি একটা অনুষ্ঠানে একবার গিয়েছিলাম। ওই অনুষ্ঠানে হিন্দুরা একটা গীতা পাঠ করার জন্য বলেছিল, গীতা পাঠ করতে পারেনি। আমি সেখানে নিজে গীতা পাঠ করেছি। তার একটি লাইন আমি বলি, মা তমক্ষরং পরমং ব্যতীতভ্যং তমশীলতাধ্যায়ং যদা যদা হি ধর্মস্য গ্লানি শ্রী ভারতী ভারতী নম নমস্তস্যৈ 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 অং নম নম নম। এটা আমি নিজে পাঠ করেছি, কারণ আমি রিসার্চ করি। আমি শুধু রাজনীতিতে যে আছি তা নয়, আমি কার কি কাব্য, কার কি ধর্মগ্রন্থ, এটা নিয়ে রিসার্চ করা আমাদের প্রত্যেকেরই দরকার। যার কারণে আমি ওইখানে একটা গীতা পাঠ করেছিলাম, আপনাকে আমি এটা কিছুটা পাঠ করে শোনাইলাম। এবং আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আগেই একটা কথা বলেছি, ধলা আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। এই উক্তি দিয়ে আমি শুরু করেছি এবং শেষ করলাম। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের 47টি ওয়ার্ড এবং 15টি থানায় যাকে যে দায়িত্ব দেওয়া হবে আমরা ইনশাআল্লাহ অক্ষরে অক্ষরে পালন করে এই প্রতিমা বিসর্জন না দেওয়া পর্যন্ত আমরা।
Aporuptv.